পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, এখানে দুঃখ কষ্ট আনন্দ বেদনা মিলে জীবনের গল্প। কিন্তু একদিন সব শেষ হবে, শুরু হবে আখিরাতের চিরন্তন জীবন। আজ আমরা জানব সে ভয়ানক পরিণতির কথা, যারা আল্লাহর অবাধ্য হয়ে জাহান্নামে পৌঁছবে তাদের জন্য কি অপেক্ষা করছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা কুফরি করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। তাদের মৃত্যু হবে না যে তারা নিস্তার পাবে, আবার শাস্তিও হালকা করা হবে না। সূরা ফাতির আয়াত ছত্রিশ। তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে দাও, আমরা এবার ভালো কাজ করব, আগে যা করেছি আর কখনো করব না। কিন্তু তখন আল্লাহ তাআলা বলবেন, আমি কি তোমাদের এত দীর্ঘ জীবন দেইনি যাতে কেউ শিক্ষা নিতে চাইলে নিতে পারত? অতএব শাস্তির স্বাদ গ্রহণ করো। সূরা ফাতির আয়াত সাঁইত্রিশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীদের মাথায় উত্তপ্ত গরম পানি ঢালা হবে, যা পেটের ভেতর পৌঁছে তাদের নাড়িভুঁড়ি গলিয়ে দেবে এবং নিচের দিক থেকে বের হয়ে পড়বে। তিরমিজি দুই হাজার পাঁচশো তিরাশি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের কিয়ামতের দিন অন্ধ, মূক, বধির করে মুখের ওপর ভর দিয়ে জাহান্নামে একত্র করব। আগুন নিভে গেলে আবার তা প্রজ্বলিত করে দেওয়া হবে। সূরা বনী ইসরাইল আয়াত সাতানব্বই। আরও বলা হয়েছে, যাদের আমলের পাল্লা হালকা হবে তারা নিজেদের ক্ষতি করেছে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে, তারা সেখানে বিভৎস চেহারায় থাকবে। সূরা মুমিনুন আয়াত একশো তিন একশো চার। আল্লাহ তাআলা বলে, যারা আমার নিদর্শন অস্বীকার করে আমি তাদের আগুনে পোড়াবো। যখন তাদের চামড়া দগ্ধ হবে তখন নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা বারবার শাস্তি ভোগ করে। সূরা নিসা আয়াত ছাপ্পান্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে কাফিরদের শরীর হবে অস্বাভাবিক বড়। একজন কাফিরের দুটি কাতের দূরত্ব তিন দিনের ঘোড়ার পথের সমান হবে। দাঁত হবে উহুদ পাহাড়ের মতো বড়, চামড়া হবে তিন দিনের পথ সমান পুরু। বুখারী ছয় হাজার পাঁচশো একান্ন। তাদের জন্য থাকবে বাউলাস নামক এক ভয়ানক বন্দিশালা। তাদের পান করানো হবে দুর্গন্ধময় রক্ত ও পুঁজ। তারা এতটাই কান্না করবে যে এক সময় চোখের পানি ফুরিয়ে গিয়ে রক্ত ঝরবে। তাদের মুখে বিশাল গর্ত সৃষ্টি হবে, যাতে নৌকা চললেও তা হারিয়ে যাবে। ইবনে মাজা চার হাজার তিনশো চব্বিশ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভয়াবহ বিবরণ যেন আমাদের অন্তরকে স্পর্শ করে। আল্লাহ যেন আমাদের এমন জীবনের তৌফিক দেন যা জান্নাতের পথে নিয়ে যাবে। জাহান্নামের ভয় থেকে যেন আমরা শিক্ষা নিই, আল্লাহর দিকে ফিরে আসি। আসুন আমরা সবাই তওবা করি, আমল ঠিক করি, আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন গড়ি। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের ভয়াবহতা থেকে রক্ষা করুন, জান্নাতের শান্তিময় ছায়া স্থান দিন। আমিন।